ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু। Ohir Poth প্রশ্নোত্তর গ্রুপে আমাদের সম্মানিত মুশাররফ ভাই রিয়াদ থেকে জানতে চেয়েছেন যে আমি হালাকা বা বাচ্চাদেরকে বাচ্চাদেরকে পড়াই, একসাথে তারা কোরআন পড়ে আমার কাছে, এমতো অবস্থায় তারা সেজদার আয়াতগুলো বারবার পড়তে থাকেন, এই ক্ষেত্রে আমার করণীয় কি হবে? যতবার সেজদার আয়াতগুলো শুনবো ততবারই কি আমি সেজদা দেব বা বাচ্চারা সেজদা দেবে, নাকি একবার সেজদা দিলে যথেষ্ট হতে পারে? সম্মানিত দিনী ভাই, প্রথমে আমরা বলবো তেলাওয়াত সেজদা যেটা দেওয়া হয়, এই সেজদা সম্পর্কে আমাদের সঠিক বিধান জানতে হবে। অনেকে বিধান না জানার ফলে তারা এই ধরনের দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান। আসলে বিশেষ করে তেলাওয়াতুল সেজদা যেটা, এটা সুন্নত, এই সুন্নত আদা করা উচিত। তবে কেউ যদি ওয়াজিব বলে ফেলেন তাহলে সেটি ঠিক হবে না। সুন্নত যদি কেউ ছেড়ে দেয় কখনো, সেটিও তার জন্য বড় গুনার কারণ নয়। এটি গুনার কারণ নয় যে সে সেজদা ছেড়ে দেবে। এজন্য আমরা যখন সেজদার আয়াত পড়বো, যদি সম্ভব হয় আমরা সেজদা দেব, যদি সম্ভব না হয় তো সেজদা দেব না। এটি আমাদের হতে হবে। অনুরূপভাবে আহ বড় ওলামাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল, বিশেষ করে শেখ উসাইমিন রহমতুল্লাহ আলাইকে, যে আমরা তো এভাবে হেফজ করি, বাচ্চারা মুখস্থ করতে থাকে এবং সেজদার আয়াতগুলো বারবার পড়তে থাকে, তাহলে আমরা কিভাবে সেজদা দেব? তিনি এভাবে বলেছিলেন যে না, একটা সেজদা দিলে যথেষ্ট হতে পারে। প্রতিটি আয়াতেই বা যতবার রিপিট করবে ততবার দিতে হবে, বিষয়টি এমনটি নয়। অনুরূপভাবে বিভিন্ন আয়াত পড়েছে যেগুলো সেজদার আয়াত, সেগুলোতে প্রতিবারই দিতে হবে, বিষয়টি এমনটি নয়, বরং একটা দিলে যথেষ্ট হবে। আর বিষয়টা যেহেতু সুন্নত, এই সুন্নত হিসেবে আমাদেরকে আহ জানতে হবে এবং মানতে হবে। সাথে সাথে তিনি দলিল পেশ করেছেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খুতবা দিচ্ছিলেন, সেজদার আয়াত এসেছে, তিনি নেমে একবার সেজদা দিলেন। অনুরূপভাবে আবারও তিনি খুতবা দিচ্ছেন, কোন এক খুতবাতে সেজদার আয়াত এসেছে, তিনি নামেননি এবং সেজদাও দেননি। অতএব আমরা এভাবেই সুন্নত মনে করে বিষয়টি যদি এভাবে আমরা আহ আদা করি তাহলে ইনশাআল্লাহ যথেষ্ট হতে পারে। আল্লাহ তাআলা।